যদি ভগবানের দর্শন করেই কৃপা হয়ে যেত, তাহলে দুর্যোধন 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টাই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেতেন। কি পেতেন তো? হস্তিনাপুরে থাকাকালীন মহাভারতে বলেছেন। তো দুর্যোধনের কি মন পরিবর্তন হয়ে গিয়েছিল? না। অত কিছু হওয়ার পরেও ভারী সভার মধ্যে দুঃশাসনকে বস্ত্র হরণ করার জন্য আদেশ দিয়েছিলেন। তাই জন্যই তো আমাদের নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থের মধ্যে লিখেছেন, অন্নয় অভিলাষ ছাড়ি জ্ঞান কর্ম করি হরি, খাই মনে করিব ভজন। অন্ন অভিলাষ ছাড়ি জ্ঞান কর্ম পরিহরি, কায় মনে করিব ভজন, সাধু সঙ্গে কৃষ্ণ সেবা, না পুজিব দেবী দেবা, এই ভক্তি পরম কারণ। এই ভক্তি পরম কারণ। ভক্তির মধ্যে যদি কোনো কিছু শ্রেষ্ঠ হয়, তাহলে কার সঙ্গে কৃষ্ণ সেবা করতে বলেছে? সাধু সঙ্গে কৃষ্ণ সেবা। কারণ মনে করুন আপনি এক প্রকারের ফল বাজারে বিক্রি হচ্ছে, সেই ফল আপনি স্বাদ জানেন না। আপনাকে যদি কেউ এসে জিজ্ঞাসা করে কি গো ওই ফলটার স্বাদ কেমন, বলতে পারবেন? কে বলতে পারবে? যে এই ফলকে খেয়েছে, যে ফলকে আস্বাদন করেছে, একমাত্র সেই ফলের স্বাদকে বলতে পারবে। তাই ভগবানের নামের মাহাত্ম্য, ভগবানের কথার মাহাত্ম্য, ভগবানের রূপের মাহাত্ম্য, ভগবানের লীলার মাহাত্ম্য কেবল যে সাধু সন্ত মহাত্মা গুরু বৈষ্ণব আস্বাদন করেছেন তাদের সঙ্গ করলেই এই ভগবত তত্ত্বকে জানা যায়।